তারা এসে Bangladesh এ বিচারের মুখোমুখি হয়ে যদি ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও চোখে চোখ রেখে বলতেন।
৩ আগস্ট থেকে ২৩ অক্টোবর প্রায় ৩ মাস ধরে সাক্ষ্য গ্রহণ, যুক্তিতর্ক, পাল্টা যুক্তিতর্ক উপস্থাপনা। বৃহস্পতিবার tribunal জানান, sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল আল মামুনের রায় কবে হবে জানাবেন ১৩ নভেম্বর। এদিন সমাপনী বক্তব্য দেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। বলেন, ন্যায় বিচার না হলে শহীদ আহতদের সঙ্গে অবিচার করা হবে, ভীরু কাপুরুষে পরিণত হবে জাতি। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, সাহস থাকলে দেশে এসে বিচারের মুখোমুখি হতেন sheikh hasina এবং ট্রাইব্যুনালের রায় মেনে নেওয়ার আহ্বান জানান তিনি। এ সময় চিফ প্রসিকিউটর বলেন, হিমালয়ের মতো দৃঢ় এবং ক্রিস্টাল ক্লিয়ার সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের মধ্য দিয়ে sheikh hasina ও কামালের অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। তবে একমত নন tribunal নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী। বলেন, সুবিচার হলে সসম্মানে খালাস পাবেন আসামিরা। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। কে কি বলল তা নিয়ে কোনো পরোয়া করেন না tribunal. জুলাই আগস্টের হত্যাযজ্ঞের প্রথম কোনো মামলার রায় হতে যাচ্ছে নভেম্বরে। বিচারের শেষ দিনেও এসেও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল আল মামুনের কোনো সাজা নিয়ে আবেদন করেননি প্রসিকিউশন। অ্যাটর্নি জেনারেল বলেছেন, তাকে সাজা দেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত তারা ট্রাইব্যুনালের ওপর ছেড়ে দিয়েছেন। তাহলে কি খালাস পাচ্ছেন সে সময়ের পুলিশ প্রধান চৌধুরী আব্দুল আল মামুন? সেটি এখন দেখার বিষয়। সৌরভ হালদার, kona vocal সংবাদ।